Hello viewers, welcome to my YouTube channel AHS English Education. আজকে আমাদের ক্লাসটা কারেক্ট স্পেলিংয়ের উপর। আমরা স্পেলিং কিভাবে কারেক্ট করব তার কিছু ফর্মুলা দেওয়া হচ্ছে। আজকে আমাদের আলোচ্য বিষয় সি এবং কে। তো আমরা জানি সি এর উচ্চারণ ক, কয়ের মতো আসে, কে এর উচ্চারণ কয়ের মতো আসে, কিন্তু কতগুলো ওয়ার্ড রয়েছে যেগুলো ক সাউন্ডে শেষ হচ্ছে, অথচ কোথাও CK, আবার কোনো জায়গায় শুধু কে, আবার কোনো জায়গায় শুধু সি। এমনটা কেন, কী কারণে এগুলো হচ্ছে? তাহলে আমরা যখন বানান করব তখন এই সূত্রগুলো মনে যদি রাখি তাহলে আমাদের বানানটা বা স্পেলিংটা কারেক্ট হবে। তাহলে আমাদের বুঝে নিতে হবে। প্রথমে একটু আলোচনা করে নিই যে সিলেবল, ঠিক আছে, মনোসিলেবল হয় যেমন কাট, পুট, ঠিক আছে, ডাইসিলেবল হয়, ট্রাইসিলেবল হয়, পলিসিলেবল হয়, ঠিক আছে। সিলেবল অর্থাৎ অনেক শব্দাংশ বিশিষ্ট, এক শব্দাংশ বিশিষ্ট, হ্যাঁ, যেটা আমরা একবারে উচ্চারণ করে দিচ্ছি, হ্যাঁ, monosyllable, cut, put, cat, but, এ সমস্ত। আবার ইন্টেলিজেন্ট, ঠিক আছে, এখানে পলিসিলেবল রয়েছে, আমব্রেলা, ঠিক আছে, ট্রাইসিলেবল, হ্যাঁ, এরকম ব্যাপারটা। তো এটা আগে মাথায় রাখতে হবে। তো যেগুলো মনোসিলেবল ওয়ার্ড, ঠিক আছে, অর্থাৎ এক সিলেবল বিশিষ্ট, সেইগুলোতে হ্যাঁ আমরা কি ব্যবহার করছি, এবং যেগুলো একাধিক সিলেবল রয়েছে, হ্যাঁ, ডাইসিলেবল রয়েছে, ট্রাই রয়েছে অথবা পলিসিলেবল রয়েছে, সেগুলো আমাদের মাথায় রাখতে হবে, তাহলেই ব্যাপারটা বোঝা যাবে। হ্যাঁ, আচ্ছা, এবার কথা হচ্ছে প্রথমে মনোসিলেবল বা মনোসিলেবিক ওয়ার্ড যেগুলো, হ্যাঁ, সেগুলোর কথা আলোচনা করি। তো কথা হলো যে কি, বোর্ডে আমি লিখে রেখেছি এক্সাম্পলগুলো, হ্যাঁ, আমি বুঝিয়ে দিচ্ছি কিভাবে কি হয়েছে। তাহলে বোর্ডে যাওয়া যাক। Black, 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 CLOCK, clock, COCK, cock, DECK, deck, BACK, back, BLOCK, block, DUCK, duck, TRUCK, truck, SICK, sick, SACK, sack. তাহলে প্রত্যেকটাই কিন্তু কমন রয়েছে কি CK, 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 তাই না? CK হয়েছে। অন্যদিকে কি হয়েছে?
BLANK, blank. এখানেও ক সাউন্ডে এন্ডিং হচ্ছে, এখানেও ক সাউন্ডে এন্ডিং হচ্ছে, ঠিক আছে? তো ব্ল্যাক, এখানে বলছি ব্ল্যাঙ্ক, শুধু ক মানে কে এসছে শুধু, তাই না? আর এখানে এসছে CK. MEEK meek, SEEK seek, LEAK leak, এখানে কিন্তু CK ব্যবহার করেনি। তাহলে কি ফান্ডা রয়েছে ব্যাপারটা বোঝা যাক। তাহলে যেগুলো মনোসিলেবিক ওয়ার্ড, ঠিক আছে, যেগুলো মনোসিলেবিক ওয়ার্ড, তো সিকের সামনে অবশ্যই একটা ভাওয়েল সাউন্ড আছে। তাহলে আমরা বলতে পারি যদি একটা ভাওয়েল সাউন্ড আসে তারপরে আমরা কিন্তু কি দিব? CK দিব, CK। তাহলে সিঙ্গেল একটা ভাওয়েল আছে, তারপরে আমরা দিব CK। তাহলে আমরা যদি বানান করতে চাই এরকম BLO BLO, তাহলে ভাওয়েল দিয়ে শেষ হচ্ছে, তাই না? তাহলে আমরা কে দিব না CK দিব? নিশ্চয়ই আমরা CK দিব, তাই না? তাহলে বানানটা কে যাবে? ব্লক। আচ্ছা, TRU TRU, এবার আমরা কে দিব না CK দিব? ট্রাক, ট্রাক বানান করবো আমরা। তো TRU K না TRUCK? আমরা কি বললাম, যদি একটা ভাওয়েল থাকে তাহলে CK দিয়ে এন্ডিং হবে ক সাউন্ডে, তাই না? তাহলে এখানেও দেখছি TRU, তাহলে দিব আমরা CK, truck. DU duck বানান করবো, DU কি দিব? DUK, DUKE না DUCK? আমরা কি দিব? DUCK। কেন? আমরা ভাওয়েল পাচ্ছি, হ্যাঁ, তারপর আমরা এখানে CK দিব, ঠিক আছে? তাহলে হয়ে যাচ্ছে DUCK, ডাক, বোঝা যাচ্ছে? তাহলে ব্ল্যাক, তাহলে লক্ষ্য করা যাক CK, BLACK, এ রয়েছে, CLOCK, এখানে ও রয়েছে, COCK, ও রয়েছে, DECK, ই রয়েছে। ভাওয়েল তো অবশ্যই, যে কোনো ভাওয়েল হোক না কেন, হ্যাঁ, একটা ভাওয়েল সাউন্ড আসছে না, তবে কিন্তু CK ব্যবহৃত হচ্ছে। DECK deck, এখানে ভাওয়েল সাউন্ড রয়েছে, BACK vowel sound রয়েছে, BLOCK ও রয়েছে, DUCK you রয়েছে, TRUCK you রয়েছে, SICK I রয়েছে, তাই না? SCSCK, মানে প্রত্যেকটা ভাওয়েলকে ইউজ করা হয়েছে এখানে, ঠিক আছে, দেখানোর জন্য যে ভাওয়েল যদি আসে তাহলে CK দিয়ে এন্ডিং হবে, তাহলে ক সাউন্ডটা আসবে। আশা করি ব্যাপারটা বোঝা গেছে, তাই না? এবার কথা হলো যে কখন শুধু কে কে সাউন্ড অর্থাৎ ক সাউন্ড দিয়ে এন্ডিং হচ্ছে ওয়ার্ডটা, শুধু কে আমরা কখন দেব, ঠিক আছে? তাহলে এই রুলটা আমি বললাম, হ্যাঁ, সিঙ্গেল একটা ভাওয়েল আসছে, তাই না? আচ্ছা, অন্যদিকে দেখা যাক BLANK, blank. তাহলে এখানে আমাদের CK না দিয়ে আমরা দিয়েছি শুধু কে। কারণটা কি? তার ঠিক আগে কিন্তু ভাওয়েল নেই, ভাওয়েল নেই। আমরা বলছি সিঙ্গেল ভাওয়েল হতে হবে, তাই না? কিন্তু ভাওয়েল নেই। ভাওয়েল কত আছে, কখন আছে? এ দূরে আছে, তাই না? কিন্তু এই এনটা, এটা যদি কোনো ভাওয়েল সাউন্ড আসতো তাহলে CK দিয়ে এন্ডিং হতো। আশা করি বোঝা যাচ্ছে। MEEK, মিক। তাহলে এখানে ভাওয়েল রয়েছে, CK কেন দিলাম না? এখানে দেখো ডবল ডবল ই রয়েছে, তাই না? ডাবল ভাওয়েল রয়েছে, তাই আমরা CK দিলাম না। তাহলে আমি বলেছি, কি বলেছি? হ্যাঁ, CK আমরা তখনই দিব যদি তার আগে ঠিক ভাওয়েল সাউন্ড একটা থাকে, একটা ভাওয়েল ব্যবহার করা হয়। কিন্তু এখানে মিক, MEEK, মিক, এখানে ডাবল ভাওয়েল রয়েছে, তাই আমরা CK ব্যবহার করলাম না, শুধু কে করলাম। SEEK, sick. LEAK, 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 এখানে LEAK leak. তাহলে এখানে দেখা যাচ্ছে দুটো ভাওয়েল রয়েছে, এ একটা ই একটা, দুটো ভাওয়েল পাশাপাশি বসেছে, তাই আমরা CK use করলাম না। এখন যদি বলা হয় লিক বানান করো, LEA, এবার আমি এখানে কি দিব? LECK দিব? CK কি দেওয়া যাবে? নিশ্চয় যাবে না, কেন এখানে দুটো ভাওয়েল চলে এসেছে, তাই না? হ্যাঁ, তাহলে আমাদের ক সাউন্ডে যখন এন্ডিং হচ্ছে আমরা কি দিব? LEA তো ছিলই, শুধু কে দিব, CK তে এন্ডিং করবো না। তাহলে এই পর্যন্ত আশা করি বোঝা গেছে। এবার দ্বিতীয় কথা হচ্ছে যে শুধু সি দিয়ে এন্ডিং হচ্ছে, আবার এখানেও ক সাউন্ড আসছে, শুধু সি দিয়ে কখন এন্ডিং হবে? প্রথমেই আমি আলোচনা করেছি যে মনোসিলেবিক word, ডাইসিলেবিক, ট্রাইসিলেবিক, পলিসিলেবিক ব্যাপারটা, ঠিক আছে? তাহলে যেগুলো একের বেশি সিলেবল বিশিষ্ট রয়েছে সেই ওয়ার্ডগুলোতে আমাদের হ্যাঁ CK ব্যবহার করা যাবে না, শুধু সি দিয়ে এন্ডিং হবে, শুধু সি দিয়ে এন্ডিং হবে, মানে ক সাউন্ড ওখানে পেয়ে যাচ্ছি আমরা, ঠিক আছে? যেমনটা COMIC, ঠিক আছে? এখানে যদি বলা যায় এখানে তো আই রয়েছে, ভাওয়েল রয়েছে, তাই না? রয়েছে বটে, কিন্তু এটা কি? হ্যাঁ, দুটো সিলেবল রয়েছে, কমিক দুবার, তাই না? ক্যাট ফুট বাট ব্লক এরকম কিন্তু নেই এখানে। হ্যাঁ, ডাইসিলেবল দেখা যাচ্ছে, ক মিক, ক মিক, দুইবার, তাই না? তাহলে এখানে I vowel থাকা সত্ত্বেও এখানে সি দিয়ে এন্ডিং হয়েছে, অর্থাৎ CK লাগেনি বা শুধু কে লাগেনি, সি এ ক সাউন্ড এখানে নিয়ে এসেছি, ঠিক আছে? কেন? এগুলো ডাইসিলেবল, ট্রাইসিলেবল বা পলিসিলেবল দেখাচ্ছি আমি। পলিসিলেবল কোথায় যাচ্ছে? ডেমোক্র্যাটিক, ডেমোক্র্যাটিক, ঠিক আছে? একটা সিলেবল, একটা সিলেবল, একটা সিলেবল, একটা পলিসিলেবল, মানে চারটা রয়েছে, পলি মানে বেশি। তো ডেমোক্র্যাটিক, তাহলে এখানে সি দিয়ে আমরা এন্ডিং করেছি, বোঝা যাচ্ছে? হ্যাঁ, তাহলে যেগুলো মনোসিলেবিক এগুলো, হ্যাঁ, সেগুলোতে আমরা CK দিয়ে এন্ডিং করছি ক সাউন্ড নিয়ে আসার জন্য, যদি তার আগে সিঙ্গেল একটা ভাওয়েল থাকে, ঠিক আছে? আবার যদি সিঙ্গেল ভাওয়েল না থাকে তাহলে আমরা কি কে দিয়ে এন্ডিং করছি, যেমন ডাবল ভাওয়েল রয়েছে, ডবল ই, তাহলে শুধু কে দিয়ে এন্ডিং হচ্ছে। হ্যাঁ, অথবা ব্ল্যাঙ্ক, এখানে ভাওয়েল তো নেই, ভাওয়েল নেই, কে দিয়ে এন্ডিং হচ্ছে, ঠিক আছে? এগুলো মনোসিলেবিক ওয়ার্ড। কিন্তু এখানে কি দেখা যাচ্ছে? মোর দ্যান ওয়ান সিলেবল, ঠিক আছে, একের বেশি সিলেবল বিশিষ্ট ওয়ার্ড, তাহলে কমিক, তাহলে সি দিয়ে এন্ডিং করে আমরা ক সাউন্ড নিয়ে আসছি। Music, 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 ঠিক আছে? তো মিউজিক এটাও ডাইসিলেবল। সিভিক, সি আলাদা, ভিক আলাদা, সি ভিক, ঠিক আছে? তো এখানে সি দিয়ে এন্ডিং করলাম, তার আগে তো ভাওয়েল রয়েছে, ভাওয়েল থাকলে কি হবে? এটা যে পলিসিলেবল, ইয়ে সিলেবল, ডাইসিলেবল, ঠিক আছে, তার জন্য সি দিয়ে এন্ডিং হচ্ছে। আবার কি? কিউবিক, কিউবিক, সি দিয়ে এন্ডিং হচ্ছে। পাবলিক, পাবলিক, সি দিয়ে এন্ডিং হচ্ছে। ডেমোক্র্যাটিক, ঠিক আছে, এটা পলিসিলেবল, হ্যাঁ, আবার সি দিয়ে এন্ডিং হচ্ছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে কোথায় CK ইউজ করব, কোথায় শুধু কে ইউজ করব, আবার কোথায় সি ইউজ করব, হ্যাঁ, কে সাউন্ড পাওয়ার জন্য। আশা করি বোঝা গেছে। এরপরেও আরও পার্ট আসবে। হ্যাঁ, চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে রেখেছো অসংখ্য ধন্যবাদ, যারা এখনও করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এরকম ইনফরমেটিভ ভিডিও সহজে যেন পাওয়া যায়। Thanks for watching.